HTML, HTML পুনরূপ হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। একটা মনে রাখতে হবে, ওয়েব পেজ তৈরি করার জন্য একটি স্ট্যান্ডার্ড মার্কআপ ভাষা। তাহলে এটা একটু লিখে রাখতে হবে, ওয়েব পেজ তৈরি করার জন্য একটি স্ট্যান্ডার্ড মার্কআপ ভাষা। রিটেনের প্রিপারেশন হয়ে যাবে, এমনি প্রশ্ন আসবে 2 মার্কে, HTML কি? তাহলে প্রথমে লিখবো HTML এর পুনরূপ হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, তার পয়েন্ট করে করে লিখে দেবো। এটি ওয়েব পেজ তৈরি করার জন্য স্ট্যান্ডার্ড মার্কআপ ভাষা। HTML ব্যবহার করে ওয়েবসাইট কাঠামো তৈরি করা হয়। তাহলে HTML ব্যবহার করে ওয়েবসাইট কাঠামো তৈরি করা হয় লিখতে হবে। HTML ব্যবহার করে ওয়েবসাইট কাঠামো তৈরি করা হয়, যেখানে টেক্সট, ছবি, ভিডিও, লিঙ্ক এবং অন্যান্য মিডিয়া উপাদান কিভাবে প্রদর্শিত হবে তা নির্দিষ্ট করা হয়। আর একটু মনে রাখতে হবে, এটি প্রোগ্রামিং ভাষা নয়, বরং ওয়েব পেজের গঠন তৈরি করার ভাষা। আচ্ছা, এমনি যদি আমরা সংক্ষেপে বলি, HTML একটি ওয়েব পেজের গঠন তৈরি করার জন্য ব্যবহৃত ভাষা। ওয়েব পেজের গঠন তৈরি করার জন্য ব্যবহৃত ভাষা। এটি ওয়েব ব্রাউজারকে বলে কিভাবে একটি ওয়েব পেজের বিভিন্ন উপাদান প্রদর্শিত হবে। আচ্ছা, এবার HTML এর জনক হলেন টিম বার্নার্স-লি। টিম বার্নার্স-লি, তাহলে লিখে রাখবো জনক টিম বার্নার্স-লি। তিনি 1989 সালে এই ভাষা তৈরি করেন। 1990 সালে এর একটি প্রাথমিক রূপ প্রকাশ করেন। এটি W3 দ্বারা পরিচালিত একটি স্ট্যান্ডার্ড মার্কআপ ভাষা, যা ওয়েব পেজ তৈরি করার জন্য ব্যবহৃত হয়। W3 বলতে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কনসোর্টিয়াম। এটা পুনরূপ লিখে রাখবো, W3C, World Wide Web Consortium. আর বার্নার্স-লি সার্নে কাজ করতেন, ওয়েব পেজগুলোর মধ্যে লিঙ্ক তৈরি করার জন্য এ ভাষা তৈরি করেন, যা ইন্টারনেটে তথ্য আদান প্রদানে সহায়তা করে।